হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে এলাম। দেখেন পুরান রূপা গলায় কিভাবে নতুনভাবে গয়না তৈরি করা হয়। তো এই জায়গায় 55 ভরি রূপা আসাল, তার মধ্যে আর কি কেমিক্যাল ডাইলা দিল। কেমিক্যাল ডাইলা দেওয়ার পরে বস্তুটা কিভাবে গইলে নতুন রূপা আর কি বাড়াইলো, খাট টাত গোনা এক সাইড হয়ে যাবো গা। তো এই জায়গায় দেখেন খাত গোনা বাই করে দিতেছে আর নতুন রূপা রূপান্তরিত করতেছে। তো নতুন রূপা দেখেন এই ধরনের আর কি গলানোর পরে তারপরে একটা তোমার মাটির মতো পরিণত হয়। মাটির মতো পরিণত হওয়ার পরে এই বস্তুটা আর কি হিট দেয়, বহুত হিট দেয়। হিট দেওয়ার পরে একদম লিকুইড হয়ে যায়। লিকুইড হওয়ার পরে বস্তুটা এক ওই জায়গায় একটা দেখেন নাড়াচাড়া করতেছে। তারপরে ওই জায়গায় আর কি রূপাটা আর কি যা ডাইলে দিব, ডাইলে দেওয়ার পরে একদম অরিজিনাল রূপাটা আর কি বাড়ায় গেল গা। তো এই রূপাটা ফির পানির মধ্যে দিয়ে দিব, যেহেতু এরম গরম। তো দেখেন পানির মধ্যে দিয়ে দিল কিভাবে, দেওয়ার পরে আর কি এই জায়গায় কমসে কম 29 ভরি রূপা বাড়াইলো। তো এইগুলা দিয়ে ফেরা নতুনভাবে গয়না তৈরি করব। এটা ওজন দেওয়া হইলো 29 ভরি রূপা বাড়াইলো। আর কি 5 ভরি একটা করি বানাইলো আর ছোটো করি বানাইলো। এই ধরনের ভিডিও যদি দেখতে পাচ্ছেন পেজটা ফলো করবেন, আর কারা কারা এই ধরনের ভিডিও দেখেন একটা কমেন্ট করবেন আর একটা করে শেয়ার মেরে দিবেন।